ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ভয়াবহ পেট্রোল হামলায় এক বাস চালকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন ধরিয়ে দেন মুখোশধারী তিন যুবক। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ জানায়, তিন যুবক হঠাৎ পাম্পে এসে দাঁড়িয়ে থাকা বাসটিতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে পালিয়ে যায়। সে সময় বাসের ভেতর ঘুমিয়েছিলেন চালক মোহাম্মদ জুলহাস মিয়া। আগুনে পুড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
অবশ্যই এটা নাশকতা, কারণ আপনারা দেখে থাকবেন যে বেশ কিছুদিন ধরে AwamiLeague এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হলো নাশকতামূলক কর্মকাণ্ড জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল। এটা তাদেরই হয়তো বা কাজ হয়ে থাকতে পারে। তাদের শনাক্ত করার আমরা চেষ্টা করতেছি এবং মামলা নিয়ে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব।
বাসটিতে অবস্থান করছিলেন যাত্রী শাহিদ ইসলাম বাদশা এবং তার মা শারমিন সুলতানা রুমকি। আগুনের সময় তারা জানালা ভেঙে বের হয়ে আসেন। আহত অবস্থায় শারমিন সুলতানাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের অতিরিক্ত ইন্সপেক্টর ইয়াসিন ইকবাল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তল্লাশি চালিয়ে সিটের নিচ থেকে দগ্ধ এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়।
সংসারটা চালাইতো এই ছেলে, এই বাড়িটা করছে এই ছেলে ঋণ কইরা সমিতন টাকা তুললা গেরামতন ওনা কেমনে চলমু গো বাবা গো।
আমরা খুনির ফাঁসি চাই, বিচার চাই, আমার জামাই নাই কেমনে মারছে গো।
আমরা আশা করব অতি দ্রুত ব্যবস্থা নেবে, তা না হলে এই ফুলবাড়িয়ার জনগণ এটা কোনোভাবেই এটা মেনে নেবে না।
যে মারা গিয়েছে আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, সেই সাথে আমরা তাদের আর্থিক সহযোগিতার ব্যবস্থা করব।
ঘটনার পর ময়মনসিংহের পুলিশ সুপার কাজী আখতারুল আলম ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে হামলাকারীরা মাস্ক পরে দ্রুত এলাকা ত্যাগ করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে AwamiLeague সম্পৃক্ত একটি নাশকতাকারী গ্রুপ এই হামলার সঙ্গে জড়িত। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, হামলার উদ্দেশ্য ছিল রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করা। জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে। পুলিশ জানায়, নিহত চালক জুলহাস মিয়া স্থানীয় কৈয়ারচালা গ্রামের বাসিন্দা। ওসি রোকনুজ্জামান বলেন, ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে, দ্রুত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। ফুলবাড়িয়ার এই পেট্রোল হামলার ঘটনায় এলাকায় এখনও আতঙ্ক বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এলাকায় অতিরিক্ত টহল দিচ্ছে।